সামনে শীতকাল না গরমকাল? প্রচন্ড ঠান্ডার রাত, কেউ যদি ল্যাপ কম্বল বালিশ ছেড়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ খুশি হয়ে হাসতে থাকেন। হাদিসের একটি কিতাব আছে সহিহুত তারগীব, ছয়শো তিরিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি। কোন ব্যক্তি যদি প্রচন্ড ঠান্ডার রাতে রাতের বেলা ঘুম থেকে ওঠে, মিন ফিরাশিহি তার বিছানা থেকে, ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি লেপ কম্বল ছেড়ে ওঠে, ফাতাওয়াদ্দা সুম্মা কামা ইলা সালাহ, ওযু করে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা এই বান্দার কর্মকাণ্ডে খুশি হয়ে হাসি দেয়। আল্লাহ হাসে, দেখো করে কি ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ, আচ্ছা আমার বান্দা যে এটা করলো কেন করলো? ফেরেশতারা জবাব দেয়, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আপনার আযাবের ভয়ে আপনার সামনে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা বলেন, আতাইতুহু মা রাজা, সে যেই আশা করলো আমি তাকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, সে যেই ভয় করলো ওই ভয় থেকে আমি তাকে নিরাপত্তা দান করলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করেন যেই কাজে আল্লাহ খুশি হয়ে যায়।
আমিন।
শীতকালে লম্বা রাত, এখনো কিন্তু আপনার দশটায় ঘুমাইলে চারটায় উঠলে ছয় ঘন্টা ঘুম হয়ে যায়। ওইটা দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ যদি কোনো বান্দার কর্মকাণ্ডে খুশি হয়, হাসি দেয়, ফালা হিসাব আলাইহি, তার আর কোনো হিসাব হবে না।
সুবহানাল্লাহ।
এই ব্যাপারে একটা হাদিস আছে, শুনে, হ্যাঁ, সহিহুল জামে এগারোশো সাত নম্বর হাদিস। নুআইম ইবনে হাম্মার রাদিয়াল্লাহু তাআলা, নবীজির একজন সাহাবী নাম নুআইম ইবনে হাম্মার, নুআইম ইবনে হাম্মার, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুশ শুহাদা আল্লাযীনা ইউকাতিলুনা ফিস সাফফিল আউয়াল লাম ইয়াফতিলু wujuহাহুম হাত্তা ইউকতালু। নবীজি বলেন, প্রথম কাতারে যারা লড়াই করতে করতে পিছনে ফিরে তাকানোর সময় পায় না, পরিবার পরিজন তাদের মায়ায় আর পিছনের দিকে তাকায় না, প্রথম সারিতে লড়াই করতে করতে যারা শহীদ হয়ে যায়, নবী বলেন আমি তাদেরকে শ্রেষ্ঠ শহীদ বলে ঘোষণা করলাম। আফজালুশ শুহাদা, তারা শ্রেষ্ঠ শহীদ। উলাইকা তালাব্বাতুনা ফিল গুরাফিল উলা মিনাল জান্নাহ, তারা জান্নাতের সর্বোচ্চ মাকামে গড়াগড়ি করতে থাকবে।
সুবহান
এরা যখন জান্নাতে গড়াগড়ি করবে, তাদের গড়াগড়ি দেখা আল্লাহ তাআলা হাসতে থাকবে।
সুবহান
তো নবীজি বলেন, তোমার রব যদি হাসেন ফালা হিসাব আলাই, যার ব্যাপারে হাসবে তার আর কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাত। আল্লাহ আমাদেরকে আল্লাহকে খুশি করার তৌফিক দান করেন।
আমিন।